হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আফরিন নাকের ড্রপ সম্পর্কে এবং এই আফরিন নাকের ড্রপটি আপনারা কী সমস্যার জন্য ব্যবহার করতে পারেন বা কি কি কাজ করবে, মেডিসিনটি দেওয়ার নিয়ম এবং এটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না ইত্যাদি সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। আশা করি ভিডিওর ইনফরমেশনগুলো আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি আপনাদের থেকে যদি ভালো লাগে ভিডিওটি বা প্রয়োজনীয় মনে হয় তাহলে আপনার ফ্রেন্ড সার্কেলদের সাথেও শেয়ার করতে পারেন, হয়তো তারাও উপকৃত হবে। তো চলুন প্রথমে আমরা মেডিসিনটি সম্পর্কে জানি। আফরিন নাসাল ড্রপটি হচ্ছে একটি নাকের ড্রপ। এই আফরিন ড্রপটি প্রস্তুত করা হয়েছে অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড মেডিসিন দিয়ে, আর এটি হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ পার্সেন্টের নাসাল ড্রপ। আর এটির প্রস্তুতকারক হচ্ছে আপনার অ্যারিস্টো ফার্মা লিমিটেড। দশ এম এল এর এই আফরিন নাসাল ড্রপটির মূল্য পড়বে পঁয়তাল্লিশ টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাবো এই আফরিন নাসাল ড্রপটি আপনারা কী সমস্যার জন্য ব্যবহার করতে পারেন বা কি কি কাজ করে। যদি আপনার ঠান্ডাজনিত বা ঠান্ডার কারণে যদি সর্দি, হাঁচি অথবা নাক দিয়ে যদি পানি পড়ে, সেই ক্ষেত্রে আপনারা এই আফরিন নাসাল ড্রপটি ব্যবহার করতে পারবেন। অথবা অনেক সময় আপনার ঠান্ডা ছাড়াও যদি আপনার অ্যালার্জির সমস্যা থাকে, তার জন্য কিন্তু আপনার সর্দি, হাঁচি বা নাক দিয়ে পানি পড়তে পারে বা সর্দি লাগতে পারে, তো সেক্ষেত্রে আপনারাও এটি ব্যবহার করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে যে অনেকে সাইনোসাইটিসের প্রবলেম থাকে বা রাইনাইটিসের প্রবলেম থাকে, তো সেই ক্ষেত্রেও কিন্তু কি এই নাকের ড্রপটি ব্যবহার করা যাবে। আর যদি আপনার সর্দির কারণে নাক বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রেও এই ড্রপটি ব্যবহার করা যাবে। এবার তাহলে আপনাদেরকে জানাচ্ছি যে এই ড্রপটি কী পরিমাণে আপনারা ব্যবহার করবেন। এই ড্রপটি হচ্ছে প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের জন্য, যাদের বয়স আপনার আঠারো বা তার বেশি, তারা এই ড্রপটি ব্যবহার করতে পারবে এবং তারা প্রতি নাকের ছিদ্রে দুই ফোঁটা করে দুই নাকের ছিদ্রে চার ফোঁটা ব্যবহার করতে পারবে সকালে এবং রাতে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আর মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। আফরিন নসল ড্রপটির খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে যদি আপনি পরিমাণের চেয়ে বেশি ব্যবহার করেন সেক্ষেত্রে হয়তো আপনার নাকের জ্বালা পোড়া ভাব আসতে পারে, অথবা আপনার নাকের কি সর্দি আরও বেড়ে যেতে পারে, নাক দিয়ে পানি পড়া বেড়ে যেতে পারে। ঠিক আছে, তো অবশ্যই আপনারা পরিমাণ মতো ড্রপটি ব্যবহার করবেন। এখন আপনাদেরকে জানাবো এই আফরিন নসল ড্রপটি কারা ব্যবহার করতে পারবে না। যে সকল রোগীর পূর্বে হৃদরোগ, হাইপারথাইরয়েডিজম, প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি, অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা অথবা এমএও ইনহিবিটর দ্বারা লাস্ট চোদ্দো দিনের মধ্যে কোনো ট্রিটমেন্ট নিয়েছে বা চিকিৎসা নিয়েছে তারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারবে না। আর প্রেগনেন্সি অবস্থায় বা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায়ও মহিলারা এই মেডিসিনটা ব্যবহার করতে পারবে না। এই বিষয়টি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর এই ড্রপটি ব্যবহারের সময় দেখবেন যাতে নাকে ব্যবহারের সময় যাতে আবার চোখের সংস্পর্শে না চলে যায়, ঠিক আছে? আর মেডিসিনটা কিন্তু আপনারা চেষ্টা করবেন যে সাত দিনের বেশি যাতে ব্যবহার না করতে হয়। হ্যাঁ, যদি আপনার সর্দি দুই দিন তিন দিনে ঠিক হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আর ব্যবহার করার প্রয়োজন নেই, তবে সাত দিনের বেশি আপনারা ব্যবহার একটানা করবেন না। তো এ হলো আজকের এই আফরিন নসল ড্রপটি সম্পর্কে আলোচনা। আশা করি এই ভিডিওর তথ্যগুলো আপনাদের প্রয়োজন হবে। যদি আপনারা পরবর্তীতে আরও এই ধরনের মেডিসিন সম্পর্কে ভিডিও আপডেট পেতে চান আমাদের সাথেই থাকুন। আজকের মতো তাহলে এখানে শেষ করতেছি। ধন্যবাদ।